তো হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা করতে চলেছি ইপি রান্না। আজকে আমরা ইপি করব। তো এখন দেখছো ডিমগুলো সব ফাটিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে। আর আজকে রান্নাটা করছে বিপ্লব। তো তোমাদেরকে দেখাই, ডিমগুলো এখন সব কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ফাটিয়ে। তো ডিমগুলো দিয়ে দেওয়ার পর ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো বন্ধুরা, আমাদের ডিমগুলো কিন্তু দেওয়া সব কমপ্লিট। আর এখন আমাদের ডিমগুলো সব ভেজে নেওয়া হচ্ছে। ডিমগুলো সব ভালো করে ভেজে নিয়ে ভিডিওটা আবার আমরা কন্টিনিউ করছি। তো বন্ধুরা, এখন আমাদের ডিম ভাজা প্রায় কমপ্লিট। আর এখন আমরা ডিমগুলোকে পুরো কুচি কুচি করে নিচ্ছি, কারণ এই ডিমগুলো আমরা ইপিতে দেবো। আর সবাই কিন্তু ইপিতে ডিম দেয় না, কি কেউ কেউ দেয়, আমরা দিচ্ছি এখন। তো বন্ধুরা, সবাই কিন্তু ইপিতে ডিম দেয় না, আমরা আগে খেয়েছি ডিম না দিয়ে, কিন্তু আজকে ভাবলাম একটু ডিম দিয়ে রান্নাটা করি। তো বন্ধুরা, আজকে কিন্তু বিপ্লব রান্না করছে আর আমি ভিডিওটা করছি। তো বন্ধুরা, সবাই তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে আর কমেন্টে বলবে ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই একটা লাইক করবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু এখন ডিম ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন বিপ্লব এখানে দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে জল, কারণ ইপিগুলো এখন সেদ্ধ করতে দেওয়া হবে। তো বন্ধুরা চলো, জলটা দিয়ে দিচ্ছে এখন, একটু পরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো বন্ধুরা দেখছো, এখন কিন্তু ইপির প্যাকেটগুলো সব কেটে নেওয়া হচ্ছে। আর এগুলো কেটে নিয়ে এখন এই জলের মধ্যে দিয়ে দেবো। আমাদের জল গরম হয়ে এসছে এখন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। তো এক প্যাকেট ইপি এখন দিয়ে দেওয়া হলো জলের মধ্যে। তো আজকে আমাদের দশ প্যাকেট ইপি রান্না হবে পুরো। তো বন্ধুরা, ভিডিওটা একটু পর আবার কন্টিনিউ করছি, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো বন্ধুরা দেখছো, এখন কিন্তু সাত প্যাকেট ইপি কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, এখনও তিন প্যাকেট দেওয়া বাকি আছে। আর এখন এর মধ্যে একটু মশলা দিয়ে দেওয়া হচ্ছে, ইপির মশলাগুলো যেগুলো প্যাকেটে ভরা থাকে এগুলো এখন কেটে দেওয়া হচ্ছে। একটু পর আবার ওই তিন প্যাকেট ইপিও দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটু পর আবার কন্টিনিউ করছি। তো বন্ধুরা দেখছো, বিপ্লব কিন্তু রান্না করছিল, তারপর মা রান্নাঘরে আসে, বলে আমি রান্নাটা করে দিই। তো আমি বললাম ঠিক আছে, তুমি রান্নাটা করে দাও। আর দেখো মা এখন এখানে রান্না করছে, আর আমি আর বিপ্লব এখানে দাঁড়িয়ে আছি, মায়ের রান্না দেখছি। তো বন্ধুরা, একটু পর আবার ভিডিওটা কন্টিনিউ করছি, মা রান্নাটা করে নিক। তো বন্ধুরা দেখছো, আমাদের ইপি কিন্তু এখন পুরো সেদ্ধ হচ্ছে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর ভিডিওটা আবার আমরা কন্টিনিউ করছি। তো দেখছো, হঠাৎ কিন্তু আমার ভাইও চলে এসছে। আর ভাইকে আমি বলছিলাম তুই যদি ইপি খেতে চাস তাহলে কুড়ি টাকা চাঁদা লাগবে। ভাই বলছে আমি ইপি খাবো না। তো বন্ধুরা, ভাইয়ের সাথে কিন্তু একটু মজা করে নিলাম, আর ভাইকে বললাম না রে পয়সা লাগবে না, একটু খেয়েই যাবি।
প্রায় কমপ্লিট রান্না কিন্তু কমপ্লিট হয়ে এসেছে বন্ধুরা, আর হয়ে এসছে মাত্র কিছুক্ষণের অপেক্ষা।
তো বন্ধুরা প্রায় আমাদের ম্যাগি কমপ্লিট রান্না। এবার আমরা দিয়ে দেবো ডিম।
তো বন্ধুরা আমাদের ইপি কিন্তু একদম পুরো সেদ্ধ হয়ে কমপ্লিট। আর এর মধ্যে এখন আমরা দিয়ে দিলাম ডিম, আর ডিমটাকে আমরা ভালো করে মিক্স করে নেবো ইপির সাথে। তো চলো বন্ধুরা আমরা ইপিটাকে একদম রেডি করে নিই। রেডি করে নিয়ে একদম দেখা হচ্ছে আমাদের ছাদের ওপরে। তো বন্ধুরা আমাদের ইপি রান্না কিন্তু একদম পুরোপুরিভাবে কমপ্লিট। তো চলো দেখা হচ্ছে একদম ছাদের ওপরে গিয়ে। তো বন্ধুরা আমরা এখন ছাদে চলে এসেছি, আর আমরা পাঁচজন আছি ছাদে। তো বন্ধুরা দেখো এরা দুজন কি করছে, জানি না কি করছে এরা দুজন। আর এখানে কিন্তু আমাদের খাবারটা নামানো আছে, আমরা একটু পর খাবো। তো বন্ধুরা দেখছো সুকান কিন্তু এখানে আমাদের জন্য খাবারগুলো দিয়ে দিচ্ছে প্রত্যেকটা বাটিতে। তো চলো বন্ধুরা একদম খাবার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা খেতে বসে গেছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর পেজটাকে ফলো করবে। যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।